তোমার আব্বা নাই? কি মারা গেছে?
জি।
পাঁচতলাতে পড়ে মারা গেছে।
জি।
আচ্ছা ময়নার একটা কথা বলি, মাছগুলো আমার দিয়ে দাও। এখন আমি তোমরা খুশি হয়ে কিছু দিতে চাইলে নিবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসছি মধুনগর গ্রামে। তো গ্রামে আইসা মানে ক্ষেতের মধ্যে দেখতেছি যে পোলাপান ছোট ছোট বাচ্চারা মাছ মারতেছে। তো আমি একটু এদিকে আগাইতেছি, দেখি কি অবস্থা। সামনে দেখা যায় কাদায় ছেলেরা, দেখে যাও দেখে যাও, মাছ মারতেছ? মাছ মারছ? হ্যাঁ, আসো আসো, মাছগুলো নিয়ে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। তা আসো একটু উপরে যাই, নিচে কাদা। আসসালামু আলাইকুম, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
দেখতেছি মাছ মারতাছো, অনেক দূর থেকে দেখলাম, দেখে একটু আগায় আসলাম। তো কি মাছ মারছো?
এই টাকি মাছ।
টাকি মাছ না পুঁটি মাছ আছে?
জি।
মাছগুলো ডালো একটু বলের মধ্যে দেখি। আসলে তো খুব সুন্দর জাতি মাছ, মাছগুলা কিন্তু আসলে অনেক সুন্দর, লড়তেছে লড়তেছে একদম তাজা। কখন আসছিলাম মাছ মারার জন্য? বসো একটু, বসো এনে বসো।
কিছুক্ষণ আগে,
কিছুক্ষণ আগে। এই মাছটি ধরতে কয় ঘন্টা সময় লাগছে?
আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে ধরে ফেলাইছো?
জি।
ভালোই হয়েছে, দুজনে মিলা ধরছো।
জি।
কি করবো মাছ এটি?
আম্মা রান্না করবে।
ও, তোমার আম্মা রান্না করবে না? তো দুজনে মাছ দুজনে বন্টন করে নিবা।
জি।
ও অর্ধেক অর্ধেক। তো মাছটি তো আসলে অনেক সুন্দর লাগতাছে মাছগুলা। তুমি কি লেখাপড়া করো না? তোমরা লেখাপড়া করো?
জি।
কিসে পড়ো?
ক্লাস 5।
ক্লাস 5। তুমি কিসে?
আমি মাদ্রাসাত পড়ি।
মাদ্রাসাত পড়ো? ও মাদ্রাসাত পড়ে ছেলেরা তো ভালো। তোমার কি আব্বা আছে?
জি।
তোমার আব্বা নাই? কি মারা গেছে?
জি।
কিভাবে মারা গেছে?
পাঁচতলাতে ঘুরে।
পাঁচতলাতে পড়ে মারা গেছে।
জি।
কি কাজ করতো?
জি, ডালার কাম হতো।
আহারে, অনেক কষ্টকর একটা বিষয় দর্শক দেখেন। মানে ওই ছেলেটার বাবা হয়েছে মানে ওই ঢালাইয়ের কাজ করতো, রাজমিস্ত্রি বলে।
জি।
উনি হয়েছে পাঁচতলা থেকে পইরা একদম মারা গেছে, জায়গাতেই মরে গেছে।
জি।
কয় বছর হয়েছে মারা গেছে?
3-4 বছর হইতেছে।
3-4 বছর হয়েছে না?
জি।
আচ্ছা আচ্ছা। পরে এই তোমাদের ভাই বোন কয়জন?
এক বোন এক ভাই।
তুমি সবার বড়?
না, বোন বড়।
বোন বড়? বোন কি করে, বিয়ে হয়েছে?
হ্যাঁ, মাদাত করে।
মাদ্রাসাত পড়ে।
তো তোমাদের সংসার কিভাবে চলে, কেটা চালায়? তোমার আম্মু কিছু করে বাড়িতে?
হ্যাঁ, আম্মা বাড়িতে। হ্যাঁ। জি, নানা নানা দাদা দেয়।
কেডা? ও, তোমার নানা দেখে না?
জি।
আচ্ছা, তো অনেক কষ্টকর একটা বিষয়, ছোট একটা বাচ্চা, ওর একটা বড় বোন আছে, আর ওর বাবা তো অ্যাক্সিডেন্টে মারা গেছে, মানে পাঁচতলার উপর থেকে পড়া, ঢালাইয়ের কাজ করতো। আর তোমার আব্বা কি করে?
আমার আব্বু কাজ করে,
কাজ করে। কিসের কাজ করে?
ওই কৃষি কাজ।
কৃষি কাজ করে। আচ্ছা, গ্রামের মানুষ। আচ্ছা ময়নার একটা কথা বলি, হ্যাঁ, মাছগুলা তো অনেক কষ্ট করে মারছো, মাছগুলা দেখে আসলে আমার একদম লোভ লাগে গেছে গা।
বলেন।
আর এমন ধরনের মানে তাজা তাজা মাছ, গোড়া মাছ আমাদের শহরে তেমন একটা পাওয়া যায় না, বুঝছো? সব তো বেজাল বুজাল নিয়ে আসে, বরফ টরফ মিশায়া। তো মাছগুলো আমার দিয়ে দেও,
অনেক কষ্ট করে মারছি,
অনেক কষ্ট করে মারছো, দেয়ালাও। প্রতিদিন তো তুমি মারো, আর এখনো তো যায় মারতেই পারবা।
অনেক কষ্ট করে মারছি এখন।
কষ্ট করে মারছো তো তুমি তো ওই যে মাছ দেখছি পোলা মানে মারতাছে, আবার মারতেই পারবা, একটু কষ্ট আন্টির লেগে করে লাইবা। আন্টিরে দেয়া দেও মাছটি, আমার খুব মন চাই। এটা নিয়ে আমি এসে লতা আছে না, লতা আছে আমার বাসাত, লতা দিয়ে রান্না করে খাই, খুব মন চাইছে।
দেলাই।
ও লতা মানে এই বাচ্চাটা যে ছোট বাচ্চাটা যার হইছে বাবা নাই, হ্যাঁ আসলে খুব ভালো বোঝা যাইতাছে, হ্যাঁ খুব দয়ালু। ও হইছে মানে এই ছেলেটারে শিখাইতেছে, বড় ছেলেরা ল দেলাই ল দেলাই। তে নিয়ে যেতাম গা, এই তো দয়া হয়ে গেছে দেখছো, দুইজনের মনে রাজি হয়ে গেছে।
আচ্ছা নিয়ে যান গা,
আচ্ছা তাইলে মাছটি নিয়েই যাই, তাইলে একটা কাগজের ভিতরে বইরে দিয়ে দাও মাছটি। মাছটি যাইতেছে গা, এই যে একটা এসে পড়ছে। তো মাছটি যে মারছো, কষ্ট করে মারছো, তে আমার দেলাই বা তোমরা কি কষ্ট পাইতা না?
আমরা আরো মারি লইম।
আরো মারি লইবা, কষ্ট লাগতো না? দেলাই বা যে পরে আমি গেলে গা আন্টি রে বকবা, বলে বেটি মাছটি চাই নিছে গা, বকতা না?
না না।
তে আচ্ছা তো দেলাও দে, তোমরা তো আব্দুল্লাহ মাইরে পরে লয়ে যাবো গানে বাড়ি, কি কও?
জি।
হ্যাঁ আচ্ছা দাও মাছটি বইরা দাও, মাছটি আজকে নিয়ে আলো তোদের এনে খাই, আমার তোমার লাগে দো হরাম। আন্টি রে দিছো না, অন দেখবা যে গেলে এই বলটা বইরে লাইবা মাছ মাইরে। মাছটি কিন্তু অনেক তাজা, পুঁটি মাছ, গুতুম মাছ, তারপরে হচ্ছে টাকি মাছ। আচ্ছা তে মাছটি আমি লইয়ে যাই এই গা, তো তোমরা গে আব্দুল্লাহ মাইরে লাও, আমি যাই এই গা। মাছটি যখন ফ্রিজে পাইছি আমার কাছে ভালোই লাগতেছে। তো মাছগুলো আমাকে দিয়ে ছেলেরা আবার যাইতেছে মাছ মারতে, আমি ডাক দেই, আয় ছেলেরা আয়, আসো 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 আসো। মাছটি দিয়ে তো যাইতে গিয়ে আসো, খুব ভালো মানুষ তোমরা, খুব বড় মনের একটা কাজ করছো। অনেক অনেক অন্য মানুষ হইলে হয়তো দিত না, তোমরা দিয়ে দিছ, আমি অনেক খুশি হয়েছি, তোমাদের প্রতি আমি অনেক সন্তুষ্ট হয়েছি। আর তোমাদের মন অনেক বড়, তোমরা ছোট হইলে, বাচ্চা ছোট হইলে কি একটা মাছ এই যে পড়ছেই না, মাছটা উঠাও।
দেখো, আসলে আমাদের বাড়ি হয়েছে তো অনেক দূর, মাছগুলা নিতাম না, তোমরা রেখে দাও মাছগুলা। তোমাদেরকে আমি পরীক্ষা করলাম, দেখলাম তোমাদের মন, কার মনটা কিরকম। এখন দেখি যে দুজনের মনেই ভালো, দুজনেই ভালো। তো মাছগুলা নিয়ে যাও তোমরা, হ্যাঁ? আরো মাছ মারবা তো, মাইরা পরে বন্টন করে নিবা বাড়িতে, পরে তোমরা আম্মা রান্না করবো না? আচ্ছা মারবা না। কারণ তোমরা পরীক্ষায়, আমার পরীক্ষায় তোমরা কিন্তু পাশ করছো। তোমরার কাছে যে চাইলাম মাছগুলা দিয়ে দিলা, তাই আমার পরীক্ষায় তোমরা পাশ করছো না? তোমরা হয়েছো আমারে খুশি করছো, এখন আমি তোমরা খুশি হয়ে কিছু দিতে চাইলে নিবা?
জি।
নিবা? নিবা? এই ছেলেটা হয়েছে বাবা নাই, আসলে এই ছেলেটা হয়েছে এতিম। আর এতিমকে খুশি করলে আল্লাহ খুশি হয়। আমি হয়েছে এতিমদেরকে খুব ভালোবাসি, এতিমদের পাশে থাকতে চাই সর্বদা। আপনারা আমাকে সাপোর্ট করবেন সব সময়, আর ভিডিওগুলা সব শেয়ার করে দিবেন, যেন আমি গরিবদের পাশে থাকতে পারি, গরিবদেরকে সহযোগিতা করতে পারি। তুমি মাদ্রাসায় পড়ো না? একটা সূরা শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তুমি সুন্দর করে পড়ো, হ্যাঁ? হাফিজি পড়া পড়তেছ?
জি না, আমি আম পাড়া করতেছি।
আম পড়া পড়তেছ, আম পড়া পড়ে তো কোরআন শরীফ লইবা না? তো সুন্দর মতো পড়ো। তোমার আব্বা নাই, তোমার জন্য আমার দোয়া রইলো, হ্যাঁ? আন্টি তোমাদের জন্য দোয়া করাম, দুজনের জন্য দোয়া করাম, হ্যাঁ? তখন আন্টি কিছু খুশি খুশি হয়ে কিছু দেওয়া যায় তোমরা রে। তোমরা হয়েছে, তোমরা খুশি হয়ে আমি দাও তোমারে 300 টাকা দিছি, আর তোমারে 300 টাকা দিছি, সেটি তোমরা মজা খাইও, হ্যাঁ? তোমরা যে একটা কাজ করছো, আমার মাছগুলা কষ্ট করে মাইরা দেলাইছো, তা আমি খুশি হয়ে তোমরা দিছি, মজা কারণে লেগে দিছি, ঠিক আছে? আমার জন্য দোয়া করো তোমরা, হ্যাঁ? আসসালামু আলাইকুম।